বিশ্বজয়ী একজন হাফেজ সাইফুর রহমান ত্বকী, আপনারা দেখলেন মিডিয়ার মধ্যে টানা এক মাস লাগাইয়া সে যে ওই আইসিইউর মধ্যে ছিল, মরণের সাথে কেমন যেন পাঞ্জা লাগলো, এমন একটা হালাত, মরে যাবে মরে যাবে ভাব। পুরা দেশের মানুষেরা ওর জন্য রবের দরবারে দোয়া করলো, ও আল্লাহ, যার তিলাওয়াত এত মধুময় হওয়ার কারণে বিশ্বজয় করে বাংলাদেশের সুনাম বিশ্বের মধ্যে যে উড্ডীন করলো, তার তিলাওয়াতে এত মায়া, এই মানুষটারে তুমি নিয়ে যেও না, এই মানুষটার হায়াতে তুমি বরকত বানায়া দাও। ওর জন্য রবের দরবারে বাংলাদেশের বড় বড় উলামারা দোয়া করলো, কত মাদ্রাসার তুলাবে ইলমের দ্বীনেরা দোয়া করলো, কত মাদ্রাসার হুফাজারাও দোয়া করলো। আল্লাহ কয়, এই ওর তো হায়াতের বেলা শেষ হয়ে গেল, আমি আল্লাহ হাত দিব না, তোরা যতই যেই বলো চেষ্টা করো আইসিইউর মধ্যে রাখো, থাকতে পারবে না। এই যে আজকেই তো আল্লাহর ওই বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তারে বাইতুল মুকাররমের মধ্যে তার জানাজাও সম্পন্ন হয়ে গেল। মুরাদনগরে তার বাড়ি, তার লাশ পর্যন্ত মুরাদনগরের জমিনে চলে আসলো। হয়তো এতক্ষণে দাফন কার্যটাও সম্পাদন হয়ে গেল। এরপরে আর তার নাম বিশ্বজয়ী হাফেজ ত্বকী না, এখন থেকে তার নাম বলবে ত্বকীর লাশ। এই ত্বকীর লাশটারে কবরের মধ্যে রাইখা দাও, মাটির নিচে দাফন করে সবাই চলে যাবে। ওই কবরের মধ্যে দরওয়াজা নাই, জানালা নাই, কিচ্ছু নাই, ওর বন্ধু বান্ধবেরাও যাবে না, যারা ওনার তিলাওয়াত শুনতো একজন ওই কবরের মধ্যে যাবে না। ও বান্দারা, তার মা যাবে না, বাবা যাবে না, কেউ যাবে না, ওই কবরেও একা। যেই কবরের দরওয়াজা নাই, যেই কবরের জানালা নাই, যেই কবরের ডানে বামে সামনে পেছনে অন্ধকারের কোনো অভাব নাই। এই যে কবরের মধ্যে গেল, ওর তো দেখার মতো কেউ নাই, আছে আমার আল্লাহ। যদি কবরে তিনটে সওয়ালের জবাব দিতে পারে তাহলে কপাল খুলে গেল, কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি জবাব না দিতে পারে তাহলে কবর হয়ে যাবে জাহান্নামের গর্ত। কারণ ওই কবরের মধ্যে যদি আল্লাহরে রাজি বানায় যাওয়া যায়, মদিনাওয়ালা নবীর সুন্নতের আমল নিয়ে যদি কবরে যাওয়া যায়, কবর জান্নাত হবে। আর যদি ওই কবরে রবেরে নিয়ে না যাও, নবীর দুরুদ এবং সুন্নতের আমল নিয়ে যদি কবরে না যাও, ওই কবরে গেলে বিন্দুমাত্র পরিমাণ কোনো লাভ নাই, ফায়দাও নাই। ওই কবর জাহান্নামের গর্ত। ঘোষণা আমার না, চিল্লায়া বলেন ঘোষণা কার? আপনি বড় পাওয়ারওয়ালা, কই আপনার এত পাওয়ার?
এত পাওয়ার আপনার, যেই কবরের মধ্যে কোনো পাওয়ার নেই। কবরের মধ্যে পাওয়ার হলো আমলের পাওয়ার, নামাজের পাওয়ার, রোজার পাওয়ার, আমলের পাওয়ার। ওই কবরের মধ্যে নামাজের পাওয়ার, রোজার পাওয়ার, আমলের পাওয়ার। হযরতে ফাতেমার ব্যাপারে জানিয়ে দিল কবরে, আই যেই ফাতেমারে আমরা চিনি না, কয় নবীজির মেয়ে, কয় না চিনি না, কয় হাসান হুসাইনের মা, কয় চিনি না, কয় ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি যত নারী আছে সব নারীদের সর্দারিনী হবে উনি। কবর কেউ নারে চিনি না, কয় তাহলে কি চিনো? কয় চিনি আমি আমল, কয় চিনি আমি তার নামাজ, আমি চিনি তার রোজা, আমি চিনি তার নেক আমল। নেক আমল ভালো হইলে কবর হয়ে যাবে জান্নাতের বাগান, আর যখন নেক আমল ভালো হবে না তার কবর জাহান্নামের গর্ত হইতে দেরি হবে না। ওই কবরের মধ্যে কোনো পাওয়ার চলে না। এই জন্য মুমিন বান্দার পুরো লাইফে সে অহংকার করতে পারে না। অহংকার তো করতে পারে একজন, চিল্লা বলেন তার না। কে করতে পারে? যেই মানুষের মরণের কোনো গ্যারান্টি নাই, মানুষ তাকাব্বুরি করে কেন? আপনি মাহফিল থেকে শেষ করে বাড়ি যে ফজরের নামাজ পইরা ঠান্ডা মাথায় বাজারে গিয়া বাজার কইরা খাইতে পারবেন, এ ব্যাপারে গ্যারান্টি আছে? আছে নাকি? এই যে যুবকদের এক সময়ের প্রেরণার নাম ছিল মাইকেল জ্যাকসন। চ্যাংচুং চ্যাংচুং কইরা গান গাইতো, যে গানের ভিউয়ার বিলিয়ন বিলিয়ন ভিউয়ার, তার সাবস্ক্রাইবার অনেক, ফেমাস। যেই মাইকেল জ্যাকসনের ফ্যান ফলোয়ারের অভাব নেই, ও চিন্তা করল আমি দুনিয়ার মধ্যে বাঁচবো আমি দেড়শো বছর। কয়শো? দেড়শো বছর আমি দুনিয়ার মধ্যে বাঁচবো। সব বড় বড় ডাক্তারদেরকে সামনে নিয়ে আইলো, বলল এই ডাক্তারেরা, তোমরা আমার পানি দিলে এক গ্লাস পানি দিলে চল্লিশ বার আগে পরীক্ষা করো, এরপরে আমার হাতের মধ্যে পানি দাও। আমারে খাবার দিবা আগে পঞ্চাশ বার পরীক্ষা করো, এরপরে চেক টেক শেষ হলে খাবার দিবা। আমার কাছে পানি দিবা, টেস্ট ছাড়া আমার হাতের মধ্যে পানি দিবা না, আমার মধ্যে খাবার দাও, আমার কাছে খাবার দাও, পরীক্ষা করা ছাড়া দেওয়া যাবে না। মাইকেল জ্যাকসনের মনের মধ্যে চিন্তা, আমি দেড়শো বছর বাঁচব। যদি বলো আমি বানোয়াট বানায়া বানায়া বলি, না রে বাপ, আজকেই তুমি ইউটিউবে যাও, এই যারা ইউটিউবে নিয়মিত নিয়মিত দেখো, তোমরা ইউটিউবে সার্চ করো মাইকেল জ্যাকসন দুনিয়াতে কয় বছর বাঁচতে চেয়েছিল, দেখবা প্রতিবেদনের কোনো অভাব নাই। ও দুনিয়াতে চিন্তা করলো আমার ফ্যান ফলোয়ারের অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই, আমি বড় সেলিব্রিটি, এই দুনিয়ার মধ্যে লং টাইম আমার থাকা লাগবে। এই চিন্তা নিয়ে সে বারো জন বড় বড় ডাক্তারদেরকে সামনে আনলো আর বলল, ডাক্তারেরা আমি দেড়শো বছর দুনিয়ার মধ্যে আমি বাঁচব। এটা বলার পরে ডাক্তারেরা কয়, আপনারে দেড়শো বছর বাঁচানোর দায়িত্ব আমাদের, আপনারে পানি দিব, পরীক্ষা করে দেওয়া হবে, আর পরে খাবেন, নচেত নয়। আপনারে খাবার দেওয়া হবে, পরীক্ষা করে দেওয়া হবে, আর পরে আপনি খাবেন, এর আগে না। যখন ডাক্তারেরাও সিদ্ধান্ত নিয়ে নিল, ও মাইকেল জ্যাকসন দেড়শো বছর দুনিয়াতে বাঁচো, কোনো অসুবিধা নাই। এটা বলার পরে মাইকেল জ্যাকসনও চিন্তা করলো, মনে হয় বাঁচবো, এতে কোনো সন্দেহ নাই। আমার মাওলার কুদরতের কারিশমা, আল্লাহ কয় তোর ফ্যান ফলোয়ার বেশি, এই তুই বড় বাড়ির মালিক, গাড়ির মালিক, তবে মনে করিস না আমি আল্লাহ ছাড়া অন্য কেউ তোরে মরণ থেকে বাঁচাইতে পারে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরে লুকিয়ে সেথায় লাগাও সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ কয়, বান্দা তুই মরণ থেকে বাঁচার জন্য যদি একটা প্রাচীর বানাও, যেই প্রাচীরের মধ্যে দরওয়াজা নাই, যেই প্রাচীরের মধ্যে কোনো জানালা নাই, তোর দরওয়াজা নাই, জানালা নাই, তোর ডানে দেয়াল, তোর বামেও দেয়াল, তোর উপরেও ছাদ, তোর পিছনেও দেয়াল, সব জায়গায় দেয়াল, তোর কোনো দরওয়াজা নাই, তোর রুমের প্রাচীরের সব বন্ধ। ও বান্দা, তুই যদি মনে করো এই প্রাচীরের মধ্যে বান্দা তুই বাঁচতে পারবা না রে বাবা, না না, ইউদরিকুমুল মাউত, তোমারে তোমার মউত গ্রাস করে ফেলবে, মউতের চিঠি তোমার দরবারে চলে আসবে, আসবে আসবে আসবে, এতে বিন্দু মাত্র পরিমাণ কোনো সন্দেহ নাই। ও বান্দারা, মাইকেল জ্যাকসন মনে মনে চিন্তা করে দুনিয়ার মধ্যে আমি বাঁচবো দেড়শো বছর। আল্লাহ কয় মালাকুল মউত পঞ্চাশ বছরে তার দরওয়াজায় করানারো, মালাকুল মউত পঞ্চাশ বছরে, মাত্র পঞ্চাশ বছরে দরওয়াজার মধ্যে কোরআনাইরা কয়, I Michael Jackson ready হয়ে যাও। বলতে দেরি, রুটাকে কবজ করে নিতে আর কোনো দেরি নাই। কয় দুনিয়াতে বাঁচবো আমি দেড়শো বছর, আর একশো বছর বাঁচতে পারে নাই, পঞ্চাশ বছরে ও দুনিয়ায় নাই। চিল্লা বলেন খেলা কার?
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। কার খেলা? আল্লাহ কই বান্দা, তোরে তো পাওয়ার, তোর এত পরিমাণে ক্ষমতা, তোর এই পাওয়ার আমি রবের দরবারে কিছুই না। ও বান্দা, তুই যদি মনে করি পাওয়ারের মধ্যে আমি আল্লাহর সাথেও দেখানোর জন্য তুই সামনে দাঁড়ায় যাবা, মনে রাখবারে বান্দা, তোমার তো পাওয়ার নাই, মরণের গ্যারান্টিও নাই। কোন জায়গায় পরে হাতটা ভেঙে গেল তুমি জানো না, কোন জায়গায় পরে তোমার পা ভেঙে যাবে তুমি জানো না। এরপরেও আশরাফুল মাখলুকাত কেন বুঝে না, এরপরেও কেন রবের গুণকীর্তন করে না, এরপরেও কেন রবের উপরে তাওয়াক্কুল করে মাখলুকাত এরা চলে না। ও বান্দা বলেন না, দুনিয়ার সবচেয়ে বড় বড় অহংকারী ছিল ইবলিস, কিন্তু ইবলিসের অবস্থা তো ভালো হয় নাই। হ্যাঁ, ইবলিস দুনিয়া থেকে দুনিয়া, ইবলিস যে এই যে এমন হালাতে পৌঁছে গেল, তার যে এত ইলিম এত আমল, এরপর ইবলিসের দাম রবের দরবারে আছে? আছে? যে ইবলিসের দাম রবের দরবারে নাই, পুরো দুনিয়ার এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিসের কপাল লাগে নাই, সেজদা লাগে নাই, সব জায়গায় লাগাইল। ও বান্দারা, এরপর ইবলিসের বিন্দুমাত্র পরিমাণ দাম রবের দরবারে নাই। কয় কেন নিজের অহংকারী মনে করলো, তাকাব্বুরি ভাব নিয়া নিয়া মনে করলো, আনা আনা খায়রুম মিন, আমি আদমের চাইতে দামি, আমি আদমের চাইতে উত্তম। আল্লাহ তারে বলল, মা মানাকা আল্লাহ তাসজুদাই দামাত্তক, ও ইবলিস, আমি আল্লাহ তোরে বললাম সিজদা দেওয়ার জন্য আদম নবীরে, কেন তুই দেও না? কে তোরে মানা করলো, কে তোরে নিষেধ করলো, তুমি আমারে জানা দাও। ইবলিস কয়, ও আল্লাহ, আমারে কেউ মানা করে নাই, আমারে কেউ নিষেধ করে নাই, তাহলে কেন করলা? আমার নফস আমারে বলল, কেন তুই আদম নবীর পায়ের মধ্যে সিজদা দিয়া দিবা? যে আদম নবী মাটির তৈরি, তার পায়ের মধ্যে তুই সেজদা দিতে পারো না। এই আদম নবী মাটির তৈরি, একটা মাটির তৈরি মানুষের জিনের তৈরি, একটা একটা আগুনের তৈরি জিন কি ও একটা ব্যক্তিরে মাটির তৈরি ব্যক্তিরে সিজদা দিতে পারে? তোর কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? নফস তারে বলল তুই সেজদা দিতে পারবি না। এ কারণে নফসের কথা শুইনাও জিন্দিগি সব আমল বরবাদ হয়ে গেল। ও বান্দা, আপনিও দেখবেন আপনি তিনটা পর্যন্ত চারটা পর্যন্ত মোবাইল চালাইয়া, এরপরে আপনার নফস বলবে, চোখ বলবে তুই ঘুমাইয়া যাও। ফজরের নামাজে দেখবেন যাইবার মন চায় না, ও ফজরেও যায় না, সবাই নামাজে দৌড়ে গেল, ঘুমায়া গেল। সবাই যখন ঘুমাইল তখন মোবাইল টিপল। ফজরের নামাজের সময় কোনো খবর নাই, ওর জোহরে কোনো খবর নাই, আসরে খবর নাই, ওর মাগরিবেও খবর নাই, এশাও খবর নাই। অথচ বয়ানও কম শুনে না। যেই এলাকায় বয়ান ওই এলাকায় হাজির। কিরে সব জায়গায় তোরা দেখা যায় কেন? নামাজ পড় পড়িবা পড়ি না, রোজা রাখিবা রাখি না, ওয়াজ না শুই না, মিস কইরা কোনো লাভ নাই। কয় কেন? ওই হুজুরের কণ্ঠে বয়ান শুনতে বড় মজাই লাগে। ইউটিউবে হুজুরের বয়ান শুনি আমি, ফেসবুকে ওই হুজুরের বয়ান শুনি আমি, টিকটকেও মাঝে মাঝে হুজুরের বয়ান শুই না, ইন্সপায়ার্ড হয়ে যাই। আমি ইউটিউবে শর্ট ভিডিওতে ওনার বয়ান দেখি, বয়ান দেখে ঠিক, কিন্তু ফজরে আমগো এলাকার মসজিদে ইমাম আর মুয়াজ্জিন আর বাকি দুই তিনজন মুরব্বী ছাড়া আর কেউ নাই, ঠিক কিনা? হ্যাঁ হুজুর বয়ান করেন লম্বা টাইম করেন, সেদিন করেন খালি হুজুরের বয়ান শুনতে তো বড় মজাই লাগে, কিন্তু ফজরে মুসল্লি হলো ইমাম, মুয়াজ্জিন আর এর লগে দুইজন মুরব্বী। হেও মনে মনে চিন্তা করে, মুরব্বী মনে করছে যে এক পাও তো কবরে গেছে গা, না গিয়া তো পারি না যাই, হেরোই চিন্তা। নাহলে হেও যদি জুয়ান থাকতো হেও আইতো না। হ্যাঁ, বয়ান বড় মজা, বয়ান বড় মজা। হুজুর আমলের কথা কইেন না, এক সাইডে রাখেন। পরে এই যে আপনি বললেন, আপনি বলেন নাই, আপনার নফস আপনারা বলাইছে, এটা নফসে আম্মারা। কি এটা? নফসে আম্মারা। আপনি নফসে আম্মারার ধোকায় পড়ে অন্যায় করেন, আপনি গুনাহ করেন, আপনার নফস আপনারে কয় এই কি জন্য জান্নাতের পথে যা, যা জাহান্নামের পথে যা। আপনার নফস আপনারা ধোকা দেয়, তুই জুয়ান মানুষ, তোর মতো কত পোলায় গান বাজনা করে, তোর মতো কত পোলায় মোবাইলে উলঙ্গ ছবি দেখে, ভিডিও দেখে, তোর মতো কত পোলায় জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, দেখ ওর শরীরের মধ্যে শক্তির কোনো অভাব নাই, ওর তো পাওয়ার আছে। নফস তোমারে বলে তুইও তার মতো হয়ে যা। যখন মুরব্বী হবি, জমিও আছে, বাপদাদার সম্পত্তি কোনো অভাব নাই, মোটামুটি দুই তিন শতক বেচলেই তো তোর টাকা অভাব নাই। এক শতক যদি লাখ খানেক হয়, তিন শতক বেচে লাবি তিন লাখ, আরে উমরা করতে লাগে কয় লাখ। মোটামুটি বয়সটা যখন গনে আইব, নফস আপনার ধোকা দিচ্ছে, বয়সটা যখন মোটামুটি গনে আইব, দৌড় দিবি এক ট্রাভেলসের লোক দইরা যাবি মক্কা মদিনায়, ওনে গিয়া বাইতুল্লাহর কালো গিলাপ দইরা কান্নাকাটি কইরা মাফ টাফ চাইয়া একটা তিনটা তোফ কিনবি বাইতুল্লাহর ক্লক টাওয়ারের নিচ থেকে নব্বই রিয়াল দিয়া তিনটা, তিন নং সাতাইশ, দুইশো সত্তর রিয়াল দিয়া তিনটা তোফ কিনবি। কিন্না প্রয়োজনে দুবাইয়ের যে দুবাইয়ের শেখ রাজগুলি পরে এটিও কিনবি, কিন্না টুপি লাগাবি, এরপর রুমাল লাগায়া আইয়া মা গো, হের মতো বড় মুসল্লি আর কেউ নাই, জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এমন আছে না নাই? এরপরে ও আইসা আবার সুদি লেনদেনও করে, হজ করেছি। এবার হ্যাঁ, বহুত বড় হাদিসা, কিন্তু তার জুয়ানকালের সময়টা তার ইবাদতের মুখ্যম সময় ছিল। তার নফস বলেছে তুই জুয়ানকালে বাদ দিয়া বুড়ে কালে করিস। অথচ যেই জায়গায় মরণের কোনো গ্যারান্টি আছে, যেই জায়গায় মরণের কোনো গ্যারান্টি নেই, ওর নফস ওর ধোঁকা দেয়, তুই জুয়ান কালে আমল করবি না, বুধবিদ্য হয়ে গেলে নামাজে যাবি, রোজা রাখবি, আমল করবি। দেখবেন তারে বারবার নফসে ধোঁকা দেয়। এই আল্লাহ বলছেন একটা, নফস বলে আর একটা। এই জন্য যারা দুনিয়াতে নফসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওর মতো প্রকৃত পক্ষের মুজাহিদ এই পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ হতে পারে? যেই বান্দা নফসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা দেয়, ও জানায়া দেয়, নফস তুই আমারে বললি জাহান্নামের পথে নেওয়ার জন্য, কিন্তু আমি তোর কথা মানবো না, আমি যাব জান্নাতের পথে। তুই যদিও আমারে বলো তুই অন্যায়ের দিকে নেওয়ার জন্য দৌড়াও, আমি অন্যায়ের দিকে যেতে পারি না, আমি ন্যায়ের দিকে চলে যাব। বলতেছিলাম ইবলিস জানিয়ে দিল, আল্লাহ আমার তো পাওয়ারও বেশি, ক্ষমতাও বেশি। আল্লাহ কয় কেমনে বুঝলি? কয় আমার নফস আমারে জানাইল, আনা খায়রুম মিন, আমি আদম নবীর চাইতে বড় দামি, আদম নবীর চাইতে বড় উত্তম আমি। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। সঙ্গে সঙ্গে জানিয়ে দিল, ও আল্লাহ তুমি আমারে আগুন দ্বারা বানাইলা আর আদম নবীরে মাটি দ্বারা বানাইলা। ও আল্লাহ বলো না, একটা মাটির তৈরি মানুষের আমি কেমনে সিজদা দিতে পারি? আমি কেমনে পারি? সে তো মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমার পাওয়ার আসমান বরাবর, আমার মাধ্যাকর্ষণ শক্তি শুধু উপরের দিকে যায়, আর সে তো মাটির তৈরি, মাটির যত উপরে দেওয়া হয় উপরে যায় না, ও নিচে যায়। আল্লাহ গো, এজন্যই তো আমি তার পায়ের মধ্যে সেজদা দিতে পারলাম না। আল্লাহ কয়, আবা তুই অস্বীকার করলি, ওয়াস্তাকবারা, আর নিজেরে বড় মনে করলি, কানা মিনাল কাফিরিন, আমি আল্লাহ তোর জিন্দেগির যত সিজদা আছে বরবাদ করে দিলাম, আমি আল্লাহ তোর জিন্দেগির যত আমল আছে বরবাদ করে দিলাম, আমি আল্লাহ তোরে কাফিরিনদের অন্তর্ভুক্ত তোরে বানায় দিলাম। চিল্লা পড়া যাবে কি? নাউজুবিল্লাহ। তাহলে ইবলিসের পুরা জিন্দেগির এত আমল বরবাদ কেমনে হইল? আল্লাহর কথা অমান্য করেছে, নিজেরে নিজে বড় মনে করছে। এই জন্য নিজেরে নিজে বড় মনে করেন না, আপনি ছোট, আমি কি ছোট। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমার আমার চোখে আমার চোখে ইজআলনি ফি আইনি সগীরা, তুমি আমার চোখে আমারে ছোট বানাও। আমার চোখে আমারে কি বড়? বড়। আমার চোখে আমি কি ছোট? হ্যাঁ, অফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে তুমি আমারে বড় বানাও। আল্লাহর কাছে বলতে পারবেন না এটা? আল্লাহ তুমি আমার চোখে আমারে ছোট বানাও, মানুষের চোখে তুমি আমারে বড় বানাও। নিজের নিজের যে নিজে বড় বলে ও বড় নয়, অন্য যারে বড় বলে সেই তো প্রকৃত পক্ষের বড় হয়। চিল্লা এখন ঠিক কিনা?